চীন মানুষের সঙ্গে একাত্ম হয়ে তারা দেশ পরিচালনা করে, যেজন্য তাদের দেশের নাম হচ্ছে People's Republic of China. Physical ইনফ্রাস্ট্রাকচারে তারা অতীতে আমাদের সহায়তা করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সময় থেকে, এবং ভবিষ্যতেও করবে এই প্রত্যাশা আছে। তারা আমাদের তিস্তা বাঁধ প্রকল্পে এক বিলিয়ন ডলার পর্যন্ত সহায়তা দেওয়ার জন্য দুহাত বাড়িয়ে আছে। তারা শুধু অপেক্ষা করছে, আমি যতটুকু বুঝতে পারি, একটি স্থিতিশীল সরকারের জন্যে। এটা হচ্ছে একটি বিষয়। আমেরিকায় যে ইলেকট্রিক ভেহিক্যাল যেটা যুগান্তকারী একটি পরিবর্তন আনছে কমিউনিকেশনের ক্ষেত্রে, সেই ইলেকট্রিক ভেহিক্যালের ব্যাটারি কিন্তু চীন দেশে তৈরি হয়। কাজে এই বিষয়গুলোর সুযোগ তো আমরা নিতে পারি। আমাদের বাংলাদেশে শুধু ব্যাটারি উৎপাদনে কারখানা কেন, আমরা তো ইলেকট্রিক ভেহিক্যাল উৎপাদনে কারখানা করতে পারি। এবং এই পুরো যে ভূখণ্ড, শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়া যেটা রয়েছে, সেখানে আমরা অর্ধেক দামে, আমি বিশ্বাস করি জাপানি গাড়ির অর্ধেক দামে আমরা বাংলাদেশে সেই গাড়ি চীনের সহযোগিতায় আমরা তৈরি করতে পারি।